আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব এমন দশ শ্রেণীর মানুষ প্রসঙ্গে যাদের উপর রোজা রাখা ফরজ নয়। এই দশ শ্রেণীর মানুষ চাইলে রোজা ভেঙে দিতে পারে, কোনো অসুবিধে নেই। এই দশ শ্রেণীর মানুষের উপর রোজার বিধান ফরজ নয়। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে রোজা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান, কিন্তু ইসলাম একটা কমপ্লিট একটা রিলিজিয়ন বা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেই সাথে ব্যালেন্সড রিলিজিয়ন, একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম মানুষের প্রবলেম বা সমস্যার দিকে লক্ষ্য করে অনেক ক্ষেত্রে বিধান স্থগিত করে দেয়, অনেক ক্ষেত্রে বিধান রহিত করে দেয়, অনেক ক্ষেত্রে বিধান এটা হালকা বা লঘু করে দেয়। তো বিভিন্ন সমস্যার কারণে দশ শ্রেণীর মানুষের উপর ইসলামে রোজা রাখা ফরজ নয়। এই দশ শ্রেণীর মানুষ রোজা চাইলে ছেড়ে দিতে পারবে বা না রাখারও সুযোগ আছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তি, যিনি শারীরিকভাবে অসুস্থ এবং রোজা রাখলে তার অসুস্থতা আরও বেড়ে যেতে পারে বলে ডাক্তার জানিয়েছেন, এমন ব্যক্তির উপর রোজা রাখা ফরজ নয়, তিনি চাইলে রোজা ভেঙে দিতে পারেন। দুই নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তি, যিনি শরীরী যে দূরত্ব, শরীরী যে মাসাফাত বা দূরত্ব, মোটামুটি বর্তমান আমাদের আধুনিক কিলোমিটার হিসেবে আশি কিলোমিটার বা আটাত্তর কিলোমিটার প্লাস, এতটুকু দূরত্বে যারা সফর করতে চান এরকম ব্যক্তিদের উপরও রোজা রাখার কোনো বিধান নেই বা তাদের উপর রোজা রাখা এটা জরুরি নয়। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যে কেউ যদি অসুস্থতার কারণে অথবা রোজা সফর করার কারণে কেউ যদি রোজা রাখতে প্রবলেম হয় বা অসুবিধা সে মনে করে, তাহলে ওই দিন সে রোজা ভেঙে ফেলতে পারবে, কোনো অসুবিধে নেই। পরবর্তীতে একটা রোজার বিপরীতে একটা রোজা রাখলেই তার আদায় হয়ে যাবে, অন্য কোনো কিছু করতে হবে না। তাহলে এক নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তির উপর রোজা রাখা ফরজ নয়। দুই নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তির উপর রোজা রাখা ফরজ নয়। তিন নম্বর হচ্ছে গর্ভবতী মা, যিনি প্রেগনেন্ট গর্ভবতী, গর্ভবতী মা চাইলে রোজা ভেঙে দিতে পারেন যদি রোজা রাখার দ্বারা তার নিজের ফিজিক্যাল কন্ডিশন বা তার বাচ্চার কোনো ক্ষতি হবে বলে ডাক্তার জানিয়ে থাকেন, তাহলে এই ক্ষেত্রে গর্ভবতী মা তিনি চাইলে রোজা ভেঙে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চার নম্বর হচ্ছে দুগ্ধ দানকারিণী মা, যিনি তার বাচ্চাকে দুধ পান করান, ছোট শিশু দুধ পান করাতে হয়, এরকম মা চাইলেও তিনি রোজা ভেঙে দিতে পারেন। এই বিষয়ে সুনানে আবি দাউদ সহ হাদিসের অনেক কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী বলছেন, ইন্নাল্লাহা ওয়াদআ আনিল মুসাফিরি শাতরা সালা ওয়া আনিল হুবলা ওয়াল মুরদিই আস-সিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির ব্যক্তি থেকে অর্ধেক নামাজ তিনি রহিত করে দিয়েছেন। মুসাফির ব্যক্তি চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত করে আদায় করবে, আর গর্ভবতী মা সেই সাথে দুগ্ধদানকারিণী মা তাদের থেকে তিনি রোজার বিধানকে রহিত করে দিয়েছেন, তাদের উপর রোজা রাখা ফরজ নয়। তাহলে গর্ভবতী মা, সেই সাথে দুগ্ধদানকারিণী মা, এই দুইজনের উপরও রোজা রাখা ফরজ নয়। এরপরে পাঁচ নম্বর হচ্ছে পাগল ব্যক্তি, যিনি মস্তিষ্ক বিকৃত বা ভালো মন্দের মধ্যে কোনো ধরনের তারতম্য করতে যিনি অক্ষম, এরকম ব্যক্তির উপরও রোজা রাখা ফরজ নয়। এরপরে <clears throat> ছয় নম্বর হচ্ছে ছোট শিশু, যে এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, এরকম শিশুর উপরও রোজা রাখা আবশ্যক নয়। এই বিষয়ে সুনানে আবি দাউদ সহ সুনানে তিরমিজি, মুসনাদে বাজ্জার অনেক হাদিসের কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে। বিশ্বনবী বলেছেন, রুফি আল কলামু আন সালাসিন, তিন ব্যক্তি থেকে ইসলামের বিধিবিধান রহিত করে দেওয়া হয়েছে। এর মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে আনিস সবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, ছোট্ট শিশু যতক্ষণ পর্যন্ত না সে প্রাপ্তবয়স্ক হয় ততদিন পর্যন্ত তার উপর ইসলামের বিধিবিধান কার্যকর নয়। দুই নম্বর হচ্ছে ওয়া আনিল মাজনুনি হাত্তা ইউফিকা, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে জ্ঞানে না ফিরবে ততক্ষণ পর্যন্ত তার উপর ইসলামের বিধিবিধান কার্যকর নয়। তিন নম্বর হচ্ছে ওয়া আনিল ওয়া আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হয় ততক্ষণ পর্যন্ত তার উপর ইসলামের বিধিবিধান কার্যকর নয়। তো এই তিন শ্রেণীর মানুষের উপর ইসলামের কোনো বিধান প্রযোজ্য নয়। সেহেতু ছোট শিশু যে এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, এরকমভাবে পাগল ব্যক্তির উপরও রোজা রাখা আবশ্যক নয়। এরপরে হচ্ছে সাত নম্বর হচ্ছে আমাদের মা বোনদের যখন পিরিয়ড চলে বা মাসিক চলে বা যেটাকে আরবিতে বলা হয় হায়েজ, এই সময়টাতে রোজা রাখা আবশ্যক নয়। এই সময়টাতে তারা চাইলে রোজা অবশ্যই তাদের রোজা ভেঙে দিতে হবে এবং রোজার পরবর্তীতে যে কোনো সময় তারা একটা রোজার বিপরীতে একটা রোজা রাখলেই যথেষ্ট, আর কোনো কিছু করতে হবে না। এটার জন্য কোনো ধরনের কাফারা বা অন্য কিছু আবশ্যক হবে না। শুধুমাত্র মাসিকের কারণে যে কয়েকটা রোজা ছুটে গিয়েছে, পাঁচ সাতটা বা কম বেশি হবে, এই কয়েকটা রোজা রমজানের পরবর্তী যে কোনো সময় আদায় করে নিলেই হয়ে যাবে। এরপরে হচ্ছে আমাদের মা বোনরা যখন বাচ্চা ডেলিভারি দেন, বাচ্চা ডেলিভারির পরে স্বাভাবিকভাবে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ দিন পর্যন্ত তাদের ব্লিডিং হয়, তাদের ব্লাড যায়। তো এই সময়টাকে বলা হয় আরবিতে নিফাস। তো এই যে মোটামুটি চল্লিশ দিন, এই সময়টাতেও তাদের উপর রোজা রাখার কোনো বিধান নেই, তারা অবশ্যই রোজা ভেঙে দিবেন। এবং এই যে যে কয়েকটা রোজা ছুটে গিয়েছে, এই কয়েকটা রোজা তারা রমজানের পরবর্তী যে কোনো সময় কাজা করে নিলেই হবে। এরপরে হচ্ছে নয় নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি এত বেশি পিপাসার্ত হয় যে সে কোনো কিছু পান না করলে বা কোনো কিছু না খেলে সে নিশ্চিত মারা যাবে অথবা সে বিকারগ্রস্ত হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে, এরকম যদি মারাত্মক এবং ভয়াবহ ধরনের পিপাসা বা ক্ষুধা দেখা দেয়, তাহলে সে চাইলে ওই দিন রোজা ভেঙে ফেলতে পারে। নেক্সট টাইমে যে কোনো একদিন একটা রোজা কাজা করলেই হবে। এই বিষয়টা বর্ণিত হয়েছে আমাদের প্রসিদ্ধ ফতোয়ার গ্রন্থ ফতোয়া আলমগিরি, যেটাকে আমরা ফতোয়া হিন্দিয়া বা ফতোয়া আলমগিরি হিসেবে চিনি। ভারতীয় উপমহাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফতোয়া গ্রন্থ। এই ফতোয়া গ্রন্থে এই বিষয়টি আছে। সর্বশেষ দশ নম্বর হচ্ছে যিনি আল্লাহর রাস্তায় জিহাদরত আছেন, মুজাহিদ, যিনি কাফেরদের বিরুদ্ধে যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করছেন, মুজাহিদ চাইলেও তিনি রোজা ভেঙে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কারণ কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য তার পর্যাপ্ত শক্তির প্রয়োজন পড়বে, এজন্য তিনি রোজা ভেঙে দিতে পারেন। নেক্সট টাইমে যে কোনো দিন তিনি একটা রোজার বিপরীতে শুধু একটা রোজা রাখলেই হবে। মুজাহিদ ব্যক্তির উপরও রোজা রাখা ফরজ নয়। তাহলে আজকে আমরা জানলাম যে দশ শ্রেণীর মানুষের উপর রোজার কোনো বিধান নেই, দশ শ্রেণীর মানুষকে রোজা রাখতে হবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তি, দুই নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তি যিনি দূরে কোথাও সফর করছেন, তিন নম্বর হচ্ছে গর্ভবতী মা, চার নম্বর হচ্ছে দুগ্ধ দানকারিণী মা, পাঁচ নম্বর হচ্ছে পাগল, ছয় নম্বর হচ্ছে ছোট শিশু, সাত নম্বর হচ্ছে আমাদের মা বোনদের পিরিয়ড বা মাসিক চলাকালীন সময়টাতে, আট নম্বর হচ্ছে আমাদের মা বোনরা যখন বাচ্চা ডেলিভারি দেন, বাচ্চা ডেলিভারির পরবর্তী চল্লিশ দিন। এরপরে হচ্ছে নয় নম্বর হচ্ছে বেশি পিপাসার্ত, যে কিনা কোনো কিছু পান না করলে বা কোনো কিছু না খেলে সে নিশ্চিত মারা যাবে, এরকম ব্যক্তির উপর রোজা ভেঙে ফেলার অনুমতি আছে। এরপরে সর্বশেষ দশ নম্বর হচ্ছে মুজাহিদ ব্যক্তি, যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করছেন, তিনি চাইলে রোজা ভেঙে দিতে পারেন। নেক্সট টাইমে একটা রোজার বিপরীতে একটা রোজা কাজা করলেই হবে। এই দশ শ্রেণীর মানুষের উপর রোজা ফরজ নয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন।